Hello guys, very very good morning. সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো এবং সুস্থ আছো। তো অভিক মিত্র ব্লগসে তোমাদের অনেক অনেক স্বাগত, অনেক ভালোবাসা। আরেকটি নতুন ব্লগ নিয়ে চলে এলাম। রান্না হলো, মোটামুটি রান্না হলো, সকালে খাবারটা হয়ে যাক। কি রান্না হলো চলো, কিচ্ছু করিনি গো তেমন। আলু সোয়াবিনের তরকারি করে নিলাম আর পটল ভেজে নিলাম, এই করলাম। এখন খাওয়াটা হয়ে যাক। ওয়েদার খারাপ করেছে বাট গরম আছে। তো চলো এখন রাখি, বাবানের স্নান হয়ে গেছে, ওকে একটু খাইয়ে দিয়ে আমি তো রেডি হয়ে গেছি, বেরিয়ে যাব। তো রাখি, পরে কথা হচ্ছে। তো স্নান হয়ে গেল, এখন পুজো দিব। তো চলো ফুল নিয়ে আসি। প্রত্যেক দিন বেশিরভাগ দিনই দাদা ফুল রেখে দেয়, দাদা মানে বৌমার বর, বেশিরভাগ দাদা ফুল রেখে দিয়েছে। চলো ফুলটা নিয়ে আসি। আর আমার কাছে অপরাজিতা ফুল হয়েছে, সেটাও একটু তুলে নিয়ে আসি, এসে পুজোটা দিয়ে নিই। চলো দেখো ফুল রেখে দিয়েছে দাদা, কতগুলো ফুল, কি সুন্দর পুজো দিয়েছে দেখো, এটা আমার জন্য রেখেছে। তো চলো ফুলটা নেওয়া হয়ে গেল। এখন আমার কাছে অপরাজিতা ফুল আছে, সেগুলোকে অল্প তুলে নেব। দেখো আজকে কম ফুটেছে, একটা ফুটেছে, দুটো ফুটেছে, আরেকটাও তো ছিল, ওটা মনে উঠে, ও দাদা একটা উঠিয়েছে। তো চলো এই ফুল দুটো তুলে নিই, এই একটা আর এই যে একটা, দুটো ফুল। আরেকটা আছে ওই পাশে, থাক একটা গাছে, এই যে এই পাশে আরেকটা ফুল আছে, দাঁড়াও দেখাচ্ছি। গাছটা মরে গিয়েছিল কিন্তু আবার গাছটা হয়েছে। এই যে একটা ফুল আছে, একটা থাক গাছে না, একটা ফুল থাক। তো অনেকগুলো ফুল আজকে বেশি। এখানে একটা দেখো, এখানে আছে, এখান থেকে দুটো ফুল তুলে নেই। আজকে অনেক ফুল পুজো দেওয়ার, তো চলো পুজোটা দিয়ে নেই। তো স্নান হয়ে গেল, পুজো দেওয়া হয়ে গেছে, এখন একটু খেয়ে নিই। তোমাদের দাদাভাইকে আসতে বললাম, সে বলে এখন আসবে না, লেট হবে আসতে। তো চলো আমার টাইম শেষ, আমি খেয়ে দিয়ে বেরিয়ে যাই, পরে কথা হচ্ছে আবার। হ্যালো গাইস, ডিউটি থেকে চলে এলাম। দেখো ঘরে এলাম, আর ঘরে আমার কাজ রেডি হয়ে আছে। বাজার চলে এসছে মানে কাজ রেডি। তো চলো মাছগুলো কেটে নেই, পরে কথা হচ্ছে। মাছগুলো কাটি আর বৃষ্টি চলে আসে, ফটাফট রান্নার দিকে যাই। মাছগুলো কেটে লবণ হলুদ মাখিয়ে রাখলাম। মাছগুলো কাটা হয়ে গেলো, একটা কাজ এগিয়ে থাকলো। চাটা হয়ে গেছে, বাট তোমাদের দাদাভাই এখনো আসেনি। দাদাভাই এলে চাটা খাবো। চলো দেখি কি কি বাজার এলো। আগে বের করো, বের করো আগে। দেখো কলা, ভেন্ডিও খাও।
ভেন্ডি আছে গাছে।
এটা পকোড়া মনে হচ্ছে, চপ নাকি পকোড়া, কি চপ পকোড়া দুটোই আছে।
সব পকোড়া ভেন্ডি।
আর মিষ্টি কুমড়া দেখো, মিষ্টি কুমড়া কেন যে মিষ্টি কুমড়া নেই। লতি, লতিটা আমার ভালো লাগে, লতি, ঢেকি শাক।
মিষ্টি হবে তো? মিষ্টি হবে তো?
আগে চাটা খাও তারপর কলা খাও। ঢেকি শাক, ভেন্ডি, করলা, চিচিঙ্গা, না চিচিঙ্গা না, এটাকে কি বলে যেন, কারকল, কারকল, লঙ্কা, লঙ্কা যার বানলা কালকে নানলা নাকি। এই তো বাজার, পটল, আর কিছু আছে না? আর কিছু নেই, আর কিছু নেই না। এই তো বাজার, বাজারগুলো আসে টাটকা টাটকা, বাট খেতে হয় আমাদের সুটা সুটা। তো চলো এবার চা খেয়ে নে, তোমাদের দাদা ভাই চলে এসছে। আজকের কলাগুলো কিন্তু খুব সুন্দর আছে না, পাকা পুরা কলাগুলো সুন্দর আছে আজকে, কলাগুলো খুব পছন্দ হলো। তো চা নিয়ে চলে এসেছি। দেখো আজকে সবার হাফ কাপ চা, আজকে চাটা তোমাদের দাদাভাই বানিয়েছে, চা শুকিয়ে ফেলেছে। তো চলো আমি মাছ কাটতে বসেছিলাম আর চা বসিয়ে দিয়েছে, চাটা শুকিয়ে গেছে। তো চলো সবাই আজকে হাফ কাপ চাই খেয়ে নেই। বসো সবাই, চাই চাই রেডি। হ্যালো গাইস, তা চা খাওয়া হয়ে গেল। আর তোমাদের দাদাভাই বলছে চা খাওয়া হলো, এখন একটা পান খেয়ে নাও, পান খেয়ে রান্না করতে চলে যাও, ওয়েদার খারাপ, তাড়াতাড়ি রান্না করে তারপরে রেস্ট করে। আর আমার কী হয় বলো তো, ডিউটি করে আসার পর একটু রেস্ট না করলে আর ভালো লাগে না, কিন্তু আজকে সেটা আর হলো না। রান্নাটা বসিয়ে দিলাম, মাছগুলো চলো ভেজে নিই, কারণ ওয়েদার সত্যি খুব খারাপ। কড়াইটা বসিয়ে দিয়েছি, তেলও দিয়ে দিয়েছি, তেলটা গরমও হয়ে গেছে। তো চলো আগে কি বড় মাছটা ভেজে নিই না, আজকে তো রুই মাছ আর হচ্ছে পুঁটি মাছ। বড় মাছটাকে ভেজে নেই। মাছগুলো ভাজা হয়ে গেছে, মাছগুলো নামিয়ে নিলাম। এখন চলো মাছের ঝোলটা বসিয়ে দিই। আলু, বেগুন, টমেটো কেটে নিয়েছি, এখানে একটু লঙ্কা আর একটু জিরে ফোড়ন দিয়েছি। তো চলো বসিয়ে দিই মাছের ঝোলটা। মশলাটাও দিয়ে দিয়েছি আর ভাতটা এই বেশি বসিয়ে দিলাম, কারণ আকাশের অবস্থা খুব খারাপ, খুব জোরে বৃষ্টি নেমেছে, তাই ভাবলাম তাড়াতাড়ি রান্নাটা করেই নিই। মশলাটা দিয়ে দিলাম, চলো একটু মশলাটাকে ভাজা করে ঝোল দিয়ে দেবো, তাড়াতাড়ি রান্নাটা শেষ করে ফেলি। মাছের ঝোলটা হয়ে গেছে, তো চলো নামিয়ে নেই।
মাছের ঝোলটা নামিয়ে নিয়েছি। এখন আমি কি রান্না করব, এখানে দেখো পেঁয়াজ কুচি, টমেটো কুচি করে নিয়েছি, এখানে একটু সর্ষে, লঙ্কা, জিরা বাটে নিয়েছি। আমি এখন করব পুঁটি মাছের সর্ষে বাটা, যেটা খেতে আমার খুবই ভালো লাগে। তো চলো কড়াই তেলও দিয়ে দিয়েছি, একটু ফোড়ন দিয়ে দেই। ফোড়ন দিয়ে দিয়েছি। চলো এবার পেঁয়াজ টমেটোটাকে ছেড়ে দেই, একটু নুন দিয়ে দেবো। নুন দিয়ে দিয়েছি। পেঁয়াজ আর টমেটোকে ভালো করে চলো ভেজে নিই। যা বিদ্যুৎ চমকাচ্ছে গো। পেঁয়াজ আর টমেটোটা ভাজা হয়ে গেছে, তো মশলাটা দিয়ে দিই। চলো একটু হলুদ গুঁড়ো দিয়ে দেবো, মশলাটা ভাজা হয়েই গেছে। চলো একটু জল দিয়ে দিই, বেশি ভাজা যাবে না যেহেতু সর্ষে আছে। তো চলো এবার মাছগুলো ছেড়ে দেবো। রেডি হয়ে গেল আমার সর্ষে দিয়ে পুঁটি মাছ। আর একটু হোক, তারপর নামিয়ে নেব। রেডি, ফাইনালি রান্না কমপ্লিট। ভাতটা হয়ে গেছে, নামিয়ে নিয়েছি, রান্না কমপ্লিট হয়ে গেল। হয়ে গেছে পুঁটি মাছের সর্ষে বাটা। তো চলো রান্না কমপ্লিট হয়ে গেল। আমি এখন হাওয়া খাবো, আমার প্রচণ্ড গরম লাগছে। তো চলো কাজ তো কমপ্লিট, এখন একটু রেস্ট করা যাক। আমি প্রচণ্ড রেগে যাচ্ছি, ফ্যানগুলো সব বন্ধ করে দিয়েছি, আমার এখন গরম লাগছে। তো চলো সবাইকে আবার গুড নাইট বলবো, রাত্রি 1টা বাজে। তো সবাইকে গুড নাইট বলছি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। কালকে আরেকটা নতুন ভিডিও নিয়ে সবার সাথে দেখাচ্ছে। সবাই অভিক মিত্র ব্লগসগুলো দেখো, এস মিত্র অফিসিয়ালকে একটু সাপোর্ট করো। তোমরা এটুকু এটুকু করে সাপোর্ট করলে কি তিল তিল করে বললে নাকি কি হয় বলে না, বিন্দু বিন্দু করে সিন্ধু তৈরি হয়। তো তোমরা যদি আমাকে একটু বিন্দু বিন্দু করে হেল্প করো ভিডিওগুলো দেখে, আমি তাহলে সিন্ধু তৈরি করতে পারবো। তো গুড নাইট, টাটা, সবাই ভালো থেকো।